নমস্কার বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকেই জানাই স্বাগত। আজ আমরা একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, তা হলো ফ্রাইড রাইস। এটি খুব সহজে এবং কম সময়ে তৈরি হয়ে যাবে। দেখুন কেমন সুন্দর হয়েছে। আপনারাও যদি এরকমই সুন্দর রেসিপি বানাতে চান তাহলে আগে আমাদের সাবস্ক্রাইব করুন, তারপর সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাবস্ক্রাইব সম্পূর্ণ ফ্রি, তাই সাবস্ক্রাইব করুন, সব নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করুন, সঙ্গে লাইক করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন। দেখুন আমাদের এই সুন্দর ফ্রাইড রাইসের রেসিপিটির জন্য আমরা রান্নার প্রক্রিয়ায় ঢুকে যাচ্ছি।
প্রথমেই আমরা একটা পাত্র বসিয়ে নিয়েছি, তার মধ্যে জল বসিয়ে নিয়েছি। জলের মধ্যে আমরা পরিমাণ মতো নুন দিচ্ছি। এর মধ্যে আমরা তেজপাতা দিলাম। আমরা এর মধ্যে গোটা গরম মশলা দিচ্ছি, এলাচ, লবঙ্গ ও দারচিনি। আমরা বাসমতি রাইস চাল নিয়েছি, এটা আমরা 3 কাপ নিয়েছি। এটাকে 15 মিনিট ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর চালটা আমরা এই জলের মধ্যে দিচ্ছি। এটাকে আমরা একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আমরা এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, কুচি করা ফুলকপি, কাজু, কিশমিশ, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি দুভাগ করে। কড়াইয়ের মধ্যে আমরা তেল দিচ্ছি, সাদা তেল। অপরদিকে আমাদের ভাতটা হচ্ছে। এর মধ্যে আমরা তেজপাতা দিচ্ছি। এরপর আমরা দিচ্ছি গোটা জিরে। এগুলোকে আমরা নাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা কাজুগুলো দিচ্ছি। এরপর আমরা কিশমিশগুলো এর মধ্যে দিচ্ছি। এরপর এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা তুলে নিচ্ছি। আমরা কাঁচা লঙ্কা।
লঙ্কাগুলো দিলাম। এরপর আমরা ফুলকপিগুলো দিচ্ছি। এর মধ্যে আমরা গাজর কুচিগুলো দিচ্ছি। এগুলো আমরা ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমরা ক্যাপসিকাম কুচিগুলো দিচ্ছি। মধ্যে আমরা পরিমাণ মতো নুন দিচ্ছি। আগে আমাদের ভাতে নুন দিয়ে আছে, তাই পরিমাণ মতো নুন দিচ্ছি। এর মধ্যে আমরা চিনি দিচ্ছি। আমরা নুন মিষ্টি ঝাল করব, তাই আমরা সেই পরিমাণ চিনি দিচ্ছি। আপনারা যেমন চিনি খাবেন সেই রকম পরিমাণে চিনি দেবেন। আমাদের চালটা 80% সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এটাকে জলটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন এই রকম হবে, 80% সেদ্ধ করে নিতে হবে। এভাবে আমরা জলটাকে ঝরিয়ে নিচ্ছি। জলটাকে ঝরিয়ে আমরা ভাতগুলো তুলে নিচ্ছি। জলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। আমাদের সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমরা ভাতটা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। জল ঝরানো ভাতটা এর মধ্যে দিচ্ছি। ভেজে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে দিচ্ছি।
এরপর আমরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
সাবস্ক্রাইব সম্পূর্ণ ফ্রি, তাই সাবস্ক্রাইব করুন, সব নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করুন, সঙ্গে লাইক করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন।
এর মধ্যে আমরা ঘি দিচ্ছি। ঘি দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের ফ্রাইড রাইস তৈরি, রেডি হয়ে গেছে। এরপর আমরা গরম গরম পরিবেশন করে নেব। এরপর আমরা ধনে পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি।
দেখুন কেমন সুন্দর হচ্ছে আমাদের এই রেসিপিটি। আপনারা অবশ্যই বন্ধুগণ বাড়িতে ট্রাই করুন এবং কমেন্ট বক্সে লিখে জানান। সঙ্গে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সঙ্গে আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। এই ভিডিও শেষের দিকে তিনটি ভিডিও পাবেন, সেই ভিডিওগুলিতে ক্লিক করলেই আপনারা অনুষ্ঠান বাড়ির মতো সুন্দর রেসিপি পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিওর উপরে ডান দিকে একটি I button পাবেন, সেখানে ক্লিক করলেই আপনারা হোটেলের মতো সুস্বাদু রান্নার রেসিপি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ডেসক্রিপশন বক্সেও সুন্দর সুন্দর রান্নার রেসিপি রয়েছে। এছাড়া আপনারা আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন, তার লিঙ্কও আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাহলে বন্ধুগণ অবশ্যই এটিকে বাড়িতে ট্রাই করুন এবং ট্রাই করে আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানান কেমন লেগেছে। আজকের ভিডিওতে বন্ধুগণ এতটাই, পরের ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ বন্ধুগণ আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সাবস্ক্রাইব সম্পূর্ণ ফ্রি, তাই সাবস্ক্রাইব করুন, সব নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করুন, সঙ্গে লাইক করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন।